আগুনটা প্রথমে লাগছে রাস্তায়, সম্ভবত সিগারেট আগুন হবে অথবা কারেন্টের আগুন হবে।
আমি এখানে উপস্থিত ছিলাম, আমি তেল মাপতেছিলাম। আর তেলটা যখন মাপতে যাই তখন এই যে আমার হাতেই আগুনটা লেগে যায় অটোমেটিক।
বর্ণনা শুনে বোঝার উপায় নেই লাহিড়ী বাজারের ভয়াবহ আগুনের সূত্রপাত আসলে কিভাবে। তবে ক্ষতির পরিমাণটা সব থেকে বেশি। গ্যাস আর পেট্রোল থাকার কারণে কোনো কিছুই রক্ষা করতে পারেনি আটজন ব্যবসায়ী। ক্ষতি হয়েছে প্রায় দেড় কোটি টাকার। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ঐতিহ্যবাহী লাহিড়ী বাজারে আগুনে পুড়ে গেছে আটজন ব্যবসায়ীর সর্বস্ব মালামাল। বৃহস্পতিবার সকাল সাড়ে নটায় এই ঘটনা ঘটে। বালিয়াডাঙ্গি, রানীশংকৈল এবং ঠাকুরগাঁ সদর থেকে আসা ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট প্রায় দুই ঘন্টার বেশি সময় ধরে চেষ্টা করে নিয়ন্ত্রণে এনেছে ভয়াবহ এই আগুন।
যে লাহিড়ী বাজারে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে মার্কেটে। সাথে সাথে আমাদের বালিয়াডাঙ্গির দুইটি ইউনিট সাথে সাথে মুভ করে। তারা আসার পরে যখন দেখে যে আগুনের পরিসরটা বড়, তখন তারা আমাদের বিভাগীয় কন্ট্রোলের মাধ্যমে ঠাকুরগাঁ সদর এবং রানীশংকৈল ফায়ার স্টেশনের সহযোগিতা চায়। ঠাকুরগাঁ সদরের একটি ইউনিট এবং রানীশংকৈল ফায়ার স্টেশনের দুটি ইউনিট সাথে সাথে মুভ করে। আগুন এখন আমরা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি। এতে আমাদের পাঁচটি ইউনিট কাজ করছে।
আমি ছাগল নিয়ে বাইর হচ্ছি, ছাগল বাঁধতে যাবো মসজিদের পিছনে। ইতিমধ্যে দেখি আগুনটা রাস্তায়, মানে পাকা রাস্তার উপরে আগুনটা উঠার পর আগুনটাকে যেমন চুম্বকটা আকর্ষণ করে না ঘটাতে, ঠিক সেভাবে আকর্ষণ নিয়ে চলে যায়।
আমগুলা যেগুলো ফাটে এখানে দাঁড়ায় থাকা যায় না, রোডে দাঁড়ায় থাকা যায় না, এত তাপ। আর উপরে উঠে কালো ধোঁয়া আকাশ, কোনো দেখা যায় না, অন্ধকার। বাঁচছে লাইট, বাঁচছে ওই দিঘিটার জন্য আর গাতলার জন্য, নাহলে পুরো লাইটটা শেষ হয়ে যেত।
এমনভাবে বাস্টিং হচ্ছে মনে হচ্ছে যে সিলিন্ডারগুলো ফাটতেছে। এর এই মতো অবস্থায় আমি তখন দৌড়ায় ওই যে জৈনুল ভাই আছে, ওনার কাছে ফায়ার বলগুলো ছিল, ছয়টার মতো ফায়ার বলগুলো, ওনার সবগুলো বল নিয়ে আসি। নিয়ে আসে ফায়ার সার্ভিস ভাইকে দিছি, উনি তখন আসে এখানে বাস্ট করতেছিল। পরক্ষণে আমি দেখতেছি যে খালি আগুনটা বাড়তে আছে বাড়তে আছে, কমার কোনো নাম গন্ধ না। আগুনটা বাড়ার কারণ মূলত এখানে তেল ছিল আর পাশে এই সিলিন্ডার ছিল, গ্যাস সিলিন্ডার ছিল, এইগুলা বাস্ট হচ্ছিল, এই জন্য বেশি করে আগুনটা আরও বাড়ছে।
আমি ভাই বাসায় ছিলাম, আমার ধান কাটতেছিল। ধান কাটার সময় আমি দেখি যে লাইতে আগুন ধরছে, আসে দেখছি যে আমার ঘরে আগুন। আর আমার এখানে প্রায় স্টক সাত লাখ টাকার ছিল আর কি। হ্যাঁ, তেলের দোকানে স্টার্টিং আগুন ধরছে, তেলের দোকানে আর কি। পরে আমি রাস্তা আস্তে দৌড়া দৌড়ে আসতেছি, দেখি যে আমার সব কিছু জ্বলে ছাই হয়ে গেছে।
যখন দেখলাম যে আগুন আসতেছে, তখন আমরা কান্দর ভাই ধান বানতেছিলাম, আমরা দৌড়াই আসছি। দৌড়ে আসে দেখছি ওই এলাকার মানুষ ওইদিকে আটকে আছে, এই দক্ষিণ মানুষের মানুষ দক্ষিণ দিকে আটকে আছে। আমরা আসলাম, তো আসার পর দেখলাম ফায়ার সার্ভিসের লোকজন আসতেছে। আমরা ফায়ার সার্ভিসের লোকজনের সাথে অতিক্রমভাবে চেষ্টা করছি এবং ফায়ার সার্ভিসের লোক আমরাও আমরা সব ধসে পড়ে গেছি, ওই পাশে আমরাও পড়ে গেছি। তখন আমরা নিয়ন্ত্রণে আছি।
আমি এখানে উপস্থিত ছিলাম, আমি তেল মাপতেছিলাম। আর তেলটা যখন মাপতে যাই তখন এই যে আমার হাতেই আগুনটা লেগে যায় অটোমেটিক। কোনো কিছু ছিল না, কোনো লোকও ছিল না। অটোমেটিক যখন আগুনটা লেগে যায় তখন আমরা দৌড়াদৌড়ি করে পালাই যাই, কিন্তু আগুনটা আর থামানো সম্ভব হয়নি। আমার হাতে তেলের ইয়াটা কাকটা আছে আমার হাতে, আমি তেলটা মাপতেছি, আমার হাত থেকে আগুনটা লেগে গেল।
ক্ষতি ক্ষয়ক্ষতি টোটাল এই মার্কেটের আটটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ। আমরা আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতি অনুসন্ধান করতেছি, এটা আমরা পরে জানাতে পারবো আপনাদের।